বন্ধুরা, আজকে আমি kulfi আপনাদের সাথে শেয়ার করছি, যেটার স্বাদ বাজারের kulfi বা তার থেকেও ভালো। সাথে একটি মিক্সচার বানিয়ে রাখবো, যেটা যখন খুশি শুধুমাত্র দুধের সাথে মিশিয়ে দিলেই আর ডিপ ফ্রিজে রাখলেই কিন্তু এই গরমে রোজই কুলফির স্বাদ নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। এখানে আমি kulfi বানানোর জন্য প্রথমেই একটি বাটির মধ্যে নিয়ে নেব হাফ কাপ পরিমাণে ঠান্ডা দুধ। দুধের মধ্যে দিয়ে দেব কাস্টার্ড পাউডার। এখানে ঠান্ডা দুধের মধ্যেই কাস্টার্ড পাউডারটা দিতে হবে। এখানে আমি কাস্টার্ড পাউডার দুধের মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণে আর ছোট চামচের হাফ চামচ। এখানে আমি দুধের পরিমাণ নিয়েছি হাফ লিটারের একটু বেশি, সেই অনুযায়ী এখানে আমি 2 চামচ আর ছোট চামচের হাফ চামচ মতন কাস্টার্ড পাউডার অ্যাড করব। কাস্টার্ড পাউডারের কাজ হলো দুধটাকে, মানে দুধের ঘনত্বটাকে বাড়িয়ে দেওয়া, তাই কাস্টার্ড পাউডার কিন্তু পরিমাণ মতন দিতে হবে। এখানে আমি কাস্টার্ড পাউডারটা দুধের মধ্যে খুব ভালো করে গুলে নিয়েছি, যাতে ভেতরে কোনো লামস না থাকে। এবার আরেকটা বাটির মধ্যে আরও হাফ কাপ দুধ নিয়ে 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ মিশিয়ে নেব। এখানে কিন্তু দুধটা হালকা গরম নিতে হবে, যাতে আঙুল দেওয়া যায়। খুব ভালো করে গুঁড়ো দুধটা দুধের মধ্যে এইভাবে চামচের সাহায্যে গুলে নিতে হবে, এটার যেন ভেতরে কোনো লামস না থাকে। দুটোই আইসক্রিম বানানোর আগে আমি রেডি করে নিলাম। এবার একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নেব মিশ্রি। এখানে আমি মিছরিটা একটু গুঁড়ো করে নিয়েছি। মিছরিটা দুধের মধ্যে পড়লে দুধ কিন্তু পাতলা হবে না, দুধের ঘনত্বটা আরও বাড়বে। মিছরির সাথে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে আমন্ড, পেস্তা আর 5 থেকে 6টা গোটা এলাচ। এবার এটার একটা মিহি গুঁড়ো করে নেব। এই মিক্সচারটা কিন্তু যে কোনো কোটোতে স্টোর করে রাখতে পারেন। যখন আইসক্রিম খেতে ইচ্ছে হবে শুধু দুধটাকে জাল দিয়ে তার মধ্যে এই মিক্সচারটা অ্যাড করে সেই দুধটাকে ঠান্ডা করে নিয়ে ডিপ ফ্রিজে বসিয়ে দিলেই কিন্তু kulfi রেডি হয়ে যাবে। এখানে আমি অর্ধেকটা একটি কোটোর মধ্যে স্টোর করে রাখলাম। পরে যদি আইসক্রিম বানাই তখন এইভাবে একই পদ্ধতিতে বানিয়ে নেব। এবার আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ লিটারের একটু বেশি দুধ নিয়েছি। এবার কড়াইয়ে দুধটা দিয়ে লো টু হাই ফ্লেমে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এখানে করে কিন্তু যাতে দুধের সর না পড়ে তাই বারবার করে এইভাবে একটা স্প্যাচুলা দিয়ে বা যে কোনো কিছু সাহায্যে নাড়তে হবে, যাতে দুধের সরটা উপরে না পড়ে। আর যদিও পড়ে তাহলে এটাকে নেড়ে নিতে হবে।
দুধ খুব ভালো করে ফুটে গেছে, আর কিন্তু বেশি ফোটাবো না। এক্সট্রা যে জলটা ছিল সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর দুধের ঘনত্বটা বাড়ানোর জন্যই কিন্তু কাস্টার্ড পাউডার আর গুঁড়ো দুধ অ্যাড করছি। এখানে করে দুধটা ভালো মতন ফুটে গেছে। এবার গুলে রাখা দুধটা আগে অ্যাড করব। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই সময়তে লোডশেডিং হয়ে গেল, তার জন্য আমাকে ইন্ডাকশান থেকে আবার গ্যাসের ওভেনে আইসক্রিমের বাকি প্রিপারেশানটা রেডি করতে হলো। তো এখানে এবার আমি অ্যাড করব গুলে রাখা কাস্টার্ড পাউডারটা। কাস্টার্ড পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে হবে, না হলে খুব তাড়াতাড়ি ঘনত্ব চলে আসে আর তাছাড়া নিচে জমে যাবে আর একটা দলা ভাব চলে আসবে। সেই জন্য কাস্টার্ড পাউডারটা দুধে দেওয়ার সাথে সাথে এইভাবে স্প্যাচুলা দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু একটা ঘনত্ব চলে আসবে। আর যখন এটা দেয়া হবে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে আর বারবার বারবার করে এইভাবে নাড়তে হবে যাতে কোনো দলা ভাব না পেকে যায়। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু এটা মিশে গেছে আর ঘনত্বটা এইরকমই থাকবে, এর থেকে আর আমি ঘন করব না। এই সময় বাদাম পেস্তা আর মিষ্টির যে মিক্সচারটা বানিয়েছিলাম সেটা অ্যাড করে দেব। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে বাকি উপকরণের সাথে মিশিয়ে নিতে হবে। আর ঘনত্ব কিন্তু এইরকমই থাকবে, এর থেকে বেশি ঘন একদম করা যাবে না। রেডি হয়ে গেছে। এবার শুধু আইসক্রিম মোল্ডের মধ্যে দিতে হবে। এবার গ্যাস থেকে নামিয়ে দিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হওয়ার পরই কিন্তু মোল্ডের মধ্যে দিতে হবে। আমি কিছুক্ষণ পর ফিরে এসেছি, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর দেখুন বেশ সুন্দর জমাট বেঁধে গেছে। এবার মোল্ডগুলো নিয়ে তার মধ্যে দিয়ে দেব। এই মোল্ডটা আমি পারচেস করেছি অ্যামাজন থেকে। আপনারা যে কোনো বাড়িতে যে কোনো শেপের যাই থাকুক তার মধ্যে কিন্তু কুলফিটা জমাতে পারেন। ছোট ছোট কাগজের যে কাপগুলো থাকে তার মধ্যেও দিয়ে এইভাবেই জমাতে পারেন, খুব সুন্দর কিন্তু উঠে আসবে। এই কুলফিটা কিন্তু দুর্দান্ত টেস্ট হয় যদি এর মধ্যে কাস্টার্ড পাউডার অ্যাড করা হয়, একদম দোকানের কুলফির মতনই টেস্টটা আসে। এইভাবে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, আর বেশি টাইমও লাগে না। আর যে মিক্সচারটা আমি বানিয়ে রেখেছি সেটা যদি বানানো থাকে তাহলে খুবই চটজলদি বাড়িতে একদিন বাদে একদিন আইসক্রিম বানিয়ে খাওয়া যেতেই পারে। তো এখানে আমি মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি। এবার উপরে ঢাকাটা দিয়ে দেব। আর ঢাকার উপর দিয়ে আমি কাঠিগুলো ভেতরে দিয়ে দেব, তাহলে জমে যাওয়ার পর খুব সুন্দর কাঠি ধরে টান দিলেই কিন্তু হালকা করে টান দিলে ভেতর থেকে কুলফিটা বেরিয়ে চলে আসবে। যে কোনো বড় বাটি বা প্লেটের মধ্যেও কিন্তু কুলফিটা একেবারে দিয়ে জমিয়ে নিতে পারেন, তারপর ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিতে পারেন, তাহলেও দেখতে বেশ সুন্দর লাগে। এবার এক্সট্রা কিছুটা ছিল, মানে বেঁচে গেছিলো মোল্ডের মধ্যে দেওয়ার পরও, এটা আমি এরকম একটা কাপের মধ্যে বাকিটা দিয়ে দেব। এটাও কিন্তু খুব সুন্দর শেপে জমে আইসক্রিমের আকারে বেরিয়ে আসবে। এইভাবে একটু ড্যাব ড্যাব করে দেব, তাহলে ভেতরে কোনো লাম্পস থাকবে না। আর বাড়িতে যদি কোনো কিছুই না থাকে ঢাকা দেওয়ার, তাহলে এরকম ক্যারি প্যাকেট থাকবে, এই ক্যারি প্যাকেট মাঝখান থেকে দিয়ে সাইড দিয়ে গার্ডার দিয়ে আটকে দিতে হবে। আর মাঝখান দিয়ে একটু ছুরির সাহায্যে এইভাবে কাট লাগিয়ে দিতে হবে, আর কাঠিটা মাঝখান দিয়ে দিয়ে দিতে হবে। তাহলে জমে যাওয়ার পর খুব সুন্দর এটাও কিন্তু বেরিয়ে আসবে। এবার জমাতে দিয়ে দেবো ডিপে। আমি এটা রাতে বানিয়েছি, তাই ওভারনাইট থাকবে, সকালে খুব সুন্দর জমে যাবে। তাহলে আজকের kulfi recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকালবেলা আমি ডিপ থেকে বার করে নিয়েছি। এবার একটু নর্মাল জলে এইভাবে ডুবিয়ে হাত দিয়ে এইভাবে রোল করে নিলে কিন্তু খুব সুন্দর বেরিয়ে চলে আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম দোকানের মতনই kulfi হয়েছে কিনা। এবার যেটা কাপে বসিয়েছিলাম সেটাও একবার বার করে আপনাদের দেখিয়ে দিই। এটা কাপের মধ্যে দিয়েছিলাম, এটাও এইভাবে বার করে নিলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।